আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, এটা হচ্ছে চাল কুমড়া। হ্যাঁ, বাংলাদেশে গাইয়া ভাষা কি বলে এটা তুমি জানো নি?
চাল করা হাতে।
সাইলের হদু, মানে কি সালের হদু, সালের হদু। এই যে দিকে দেখো সবুজ, এই যে দেখেন এটা হচ্ছে চাল কুমড়ার বাগান। হ্যাঁ, আমাদের দেশে চাল কুমড়া হয় কিন্তু সালের উপরে এবং এরকম মাচার উপরে, আর এখানে আরব দেশে হয় বালুর উপরে। দেখুন এই যে এখানে, এই যে এই দেখছেন, এটা হচ্ছে চাল কুমড়া। এখানে প্রচুর প্রচুর। এক কার্টন কত আছে ইয়া? চার রিয়াল এক কার্টন, চার রিয়াল এক কার্টনের মধ্যে আছে দশ কিলো এগারো কিলো, ঠিক আছে? মানে দশ কিলো হিসাব, কিন্তু ওইটা বৃদ্ধি দেয় আর কি। মস্কাটে যাবে, আমি এখানে গাড়িতে তুলছি দেখেন, এখন ট্রেল আসবে নিয়ে যাবে। হ্যাঁ, তো চার রিয়াল সমান তিন চার বারোশো, প্রায় চোদ্দোশো টাকা মতো হয়। চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকার যদি ইয়া হয় কত, দশ কিলো হয়, তাহলে এক কেজি একশো টাকার বেশি পড়ছে বাংলা। এটা হচ্ছে পাইকারি রেট, মানে বাগান থেকে মস্কাটে যাবে, সেখান থেকে আবার খোলা বাজারে বিক্রি করবে। খোলা বাজারে মনে হয় এক কেজি ইয়া পড়বে ছয়শো পয়সা হবে, তো ছয়শো পয়সা মানে একশো সত্তর আশি টাকা, নব্বই টাকা মতো, ঠিক না? এটা হচ্ছে নাম্বার ওয়ান। ওকে, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। এটা হচ্ছে চাল কুমড়া।